আগে বিজয়দার কথাগুলো শুনে নাও যে বিজয়দা কি বলেছে, তারপরে আমি বলছি। আমি তো বলবোই ভাই।
তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমার মাথায় এত ব্যান্ডেজ কে। এই ব্যান্ডেজটা হচ্ছে আমাদের পাশের দেশের দাদাদের জন্য। কারণ হচ্ছে 20 ফেব্রুয়ারি আমাদের শুরু হচ্ছে বাংলাদেশ ভার্সেস আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফি। তো বলছি এই ব্যান্ডেজটা না আমার কাছে লাগবে না, ঠিক আছে? এই ব্যান্ডেজটা লাগবে আমাদের পাশের দেশের দাদাদের জন্য। কারণ 20 ফেব্রুয়ারি আমরা কিন্তু ভাই এমন কেলান কেলাবো, হ্যাঁ ক্রিকেটে বলছি আমি, ক্রিকেটের কথা বলছি, আমি কিন্তু এমনিতে বলিনি। ক্রিকেটে এমন একটা টার্গেট দেবো ভাই, মোটামুটি ধরো 600 650 রানের টার্গেট দেবো, যেহেতু এটা ওডিআই ম্যাচ, তো তাদের জন্য তো হ্যাঁ এই টি শার্টটা লাগবে। কারণ হচ্ছে এই
না বিজয়দা, তুমি কিন্তু ভুল বললে বিজয়দা, পরিষ্কার কথা। ওদের 600 রানের টার্গেট দিতে হয়? আমাদের প্রতিবেশী দেশ কলা গাছের সাপোর্টার বাংলাদেশকে কি 600 রানের টার্গেট দিতে হয়? মনে হয় তোমরা বলবে বন্ধুরা, ভাই ওদের তো 200 রানের টার্গেট দিলে কাফি, তাই তো করতে পারবে না। আমাদের মোহাম্মদ শামি আছে ভাই, আমাদের আকসার প্যাটেল আছে, হার্দিক পান্ডিয়া আছে, জসপ্রীত বুমরা আছে, মনে হয় বাংলাদেশকে 200 রান করতে দেবে? কোনোদিনও করতে দেবে না।